আমি সুলেমান 16 বছর বয়সে ভেলিয়ত শাহজাদা হিসেবে মানিসার সানজাকবে বাবা ইয়াভুজ সুলতান সেলিম খানকে ক্ষমতায় বসতে ভাইদের হত্যা করে ওনার বাবা সুলতান বায়েজিদ খানকে সিংহাসনচ্যুত করতে হয়েছিল। আর সেদিন থেকে যুদ্ধ করে রক্ত ঝরিয়ে বাবাকে এই ক্ষমতা ধরে রাখতে হয়েছে। আর তাই কবি লিখেছে কবিতা। যদি মুহিব্বির কথা বলি, মুহিব্বি বলে, কষ্টগুলো ঢেলে দাও কালিতে, তোমার সঙ্গী হয়ে কবিতা পাশে আছে। হে হৃদয়, তোমার দুঃখের কাহিনী শোনাও, পৃথিবীও জানুক। অযথা দুঃখ পুষে শুধু কষ্টই বাড়ে। আমি সুলেমান, আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভাইয়েরা বেঁচে থাকলে হয়তো আমাকেও রক্তক্ষয়ী লড়াই করতে হতো। আমি সৌভাগ্যবান, ক্ষমতার জন্য আমাকে ভাইয়ের সাথে লড়াই করতে হয়নি, রক্ত ঝরাতে হয়নি। আম্মা আমাকে পথ দেখিয়েছেন, পাশে ছিলেন। হয়তো পুরো অটোম্যান সাম্রাজ্য ছেড়ে দিতাম, তবু আমি ভাইয়ের সাথে যুদ্ধ করতাম না। কিন্তু আমার ছেলেরা, ওরাও কি আমার মতোই রক্তক্ষয়ী যুদ্ধকে এড়িয়ে যেতে চাইবে? ভাইয়ের সাথে লড়াইয়ের বদলে ওরা কি ত্যাগ স্বীকার করবে? ওদের জন্য কি অপেক্ষা করছে? ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। তুমি কি এই লড়াই থামাতে পারবে সুলেমান? সেই ক্ষমতা রাখো, যে ক্ষমতা দিয়ে তুমি পৃথিবী শাসন করছো, শত্রুদের প্রতিহত করছো, তা কি কাজে লাগবে? তোমার দেয়া আদেশগুলোকে এই রক্তের লড়াই থামাতে পারবে, নাকি তুমি নিজেই এর জন্য দায়ী?